নিশ্চয়ই, গল্পটা খুবই মজার আর মন ছুঁয়ে যাওয়ার মতো। ডলি আর বিড়ালের বন্ধুত্ব একটা দারুণ উদাহরণ যে বন্ধুত্ব কোনো সীমারেখা মানে না। গল্পটা শেখায়, ভালোবাসা আর সহমর্মিতা দিয়ে যে কোনো বাধাকে পেরিয়ে বন্ধুত্ব করা যায়। আর প্রাণীদের প্রতি সম্মান দেখানোও খুব জরুরি। এটা শিশুদের জন্য খুবই উৎসাহব্যঞ্জক আর মানবিক গুণাবলী শেখাতে সাহায্য করবে। নিশ্চয়ই, গল্পটা খুবই মজার আর মন ছুঁয়ে যাওয়ার মতো। ডলি আর বিড়ালের বন্ধুত্ব একটা দারুণ উদাহরণ যে বন্ধুত্ব কোনো সীমারেখা মানে না। গল্পটা শেখায়, ভালোবাসা আর সহমর্মিতা দিয়ে যে কোনো বাধাকে পেরিয়ে বন্ধুত্ব করা যায়। আর প্রাণীদের প্রতি সম্মান দেখানোও খুব জরুরি। এটা শিশুদের জন্য খুবই উৎসাহব্যঞ্জক আর মানবিক গুণাবলী শেখাতে সাহায্য করবে। নিশ্চয়ই, গল্পটা খুবই মজার আর মন ছুঁয়ে যাওয়ার মতো। ডলি আর বিড়ালের বন্ধুত্ব একটা দারুণ উদাহরণ যে বন্ধুত্ব কোনো সীমারেখা মানে না।